আসসালামু আলাইকুম সবাইকে। কয়েকটি সহজ সহজ বাক্য এখন আমরা শিখব। আশা করছি আপনারা মনোযোগ সহকারে শিখবেন, তাহলে দ্রুত ইংরেজিতে কথা বলতে পারবেন। আর হ্যাঁ, সবার সাথে একটু শেয়ার করে দিবেন যেন আমরা সবাই শিখতে পারি। আমি আমার টাকা হারিয়েছি। I lost my money. যখন আপনি আপনার টাকা হারাবেন আর বলতে চাইবেন যে আমি আমার টাকা হারিয়েছি, তখন বলবেন I lost my money, I lost my money. আমি গাড়ি চালাতে পারি না। I can't drive. ধরেন আপনি কোনো গাড়ি চালাতে পারেন না, তো কি বলবেন? আমি গাড়ি চালাতে পারি না, তাহলে বলবেন I can't drive, I can't drive. আমি ভালো আছি, তুমি? I am fine and you. যখন আমাদেরকে কেউ জিজ্ঞাসা করে তুমি কেমন আছো, তখন কিন্তু আমাদের উচিত তাকেও জিজ্ঞাসা করা যে তুমি কেমন আছো। তখন আমরা বলে থাকি কি, আমি ভালো আছি, তুমি? তখন আমরা বলবো I am fine and you. আমি খুব খুশি। I am so happy. ধরেন কোনো একটা ভালো নিউজ পেয়েছেন, খুবই খুশি, তাহলে কি বলবেন? I am so happy, I am so happy. আমি এখনো প্রস্তুত নই। I am yet not ready. কোথাও যাওয়ার কথা কিন্তু আপনি এখনো প্রস্তুত না, তো সেটাই আপনি জানাচ্ছেন যে আমি এখনো প্রস্তুত নই, তাহলে আপনাকে বলতে হবে I am yet not ready, I am yet not ready. আমি নিশ্চিত নই। I'm not sure. এবার কোনো একটা বিষয় ঘটেছে যেটা আপনি একদমই নিশ্চিত না, তাই বলছেন যে আমি নিশ্চিত নই, তাহলে বলতে হবে I'm not sure, I'm not sure. আমি এখনো বিভ্রান্ত। I am still confused. কোনো একটা কাজ করে ফেলেছেন, করার পরে মনে হচ্ছে এই এই কাজটা করা আমার ঠিক হয়নি, তা আপনি এখনো বিভ্রান্ত কাজটা করার জন্য, তাই বলছেন যে আমি এখনো বিভ্রান্ত। তাহলে এমন বাক্যকে ইংরেজিতে বলবো I am still confused, I am still confused. আমি অমন করতে পারি না। I can't do so. এবার আপনাকে কেউ একজন দোষ দিচ্ছে যে এই তুমি এই কাজটা করেছো না, তুমি এই কাজটা করেছো, তো আপনি তখন বলছেন যে আমি অমন করতেই পারি না, তাহলে আমরা ইংরেজিতে বলবো I can't do so, I can't do so. আমাকে এটা ভাবতে দাও। Let me think about it. কোনো একটা বিষয় নিয়ে আপনাকে কেউ একজন প্রস্তাব দিয়েছে যে এই তুমি এই কাজটা করবে, তখন আপনি বলছেন যে আমাকে একটু ভাবতে দাও, তারপর জানাচ্ছি। তো আমাকে এটা ভাবতে দাও বলার ক্ষেত্রে বলবো let me think about it, let me think about it. চলো একটু দেখি। Let's have a look. এবার কোনো একটা জিনিস দেখার জন্য আপনাকে একজন প্রস্তাব দিয়েছে, তাই আপনি বলছেন যে চলো একটু দেখি, তাহলে বলতে হবে let's have a look. আমার কাছে এসো না। Don't come to me. এবার একজন আপনার কাছে আসতে চাচ্ছে, আপনি তাকে বলছেন যে এই তুমি আমার কাছে আসবে না, আমার কাছে এসো না, তাহলে বলবো don't come to me, don't come to me. Money অর্থ হচ্ছে টাকা, লস্ট অর্থ হারানো, ড্রাইভ অর্থ চালা, ফাইন অর্থ ভালো, ইউ অর্থ তুমি, হ্যাপি অর্থ সুখী, আর রেডি অর্থ তৈরি হওয়া, শিওর অর্থ অবশ্যই, কনফিউজড অর্থ বিভ্রান্ত, স্টিল অর্থ এখনো, ডু অর্থ করা, থিঙ্ক অর্থ চিন্তা করা, ইট অর্থ এটা, অ্যাবাউট অর্থ সম্পর্কে, মি অর্থ আমাকে, আর লুক অর্থ তাকানো বা দেখা, কাম অর্থ আসা।
মি অর্থ আমাকে। তো যাই হোক, আশা করছি আজকের এই সহজ ছোট্ট ক্লাসটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আমার এই ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করার মাধ্যমে জানাবেন। আর আমার পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটু অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।